হাই গাইস, আজকে চলে আসলাম পাকিস্তান আর ইউএসের খেলার রিভিউ নিয়ে। ও ভাই, কি দেখেছি, জন্ম জন্মান্তরে ভুলিতে পারিব না। ও ভাই, প্রথমে তো বাংলাদেশ হারলো, 2-1-এ হারলো সিরিজ ইউএসের সঙ্গে। নেক্সট এখন পাকিস্তানও হারলো প্রথম ম্যাচ ইউএসের, পাকিস্তানের সঙ্গে খেলা প্রথম খেলছে, মনে করো ইউএসএ পাকিস্তানের সঙ্গে প্রথম খেলছে, প্রথম ম্যাচেই পাকিস্তান পগার পার। ভাই পাকিস্তান, এই না হলে পাকিস্তান। বাবর আজম, বাবর আজম, বাবর আজমকে দেখে মনে হচ্ছে টেস্ট খেলছে। এই প্লেয়ার বলে আবার আইপিএলে 25 কোটি সেল হবে। পাকিস্তান এত তাবড় তাবড় বলার, তাবড় তাবড় বলার, উইকেট নিতে পারলো না। আর ও কোথাকার কোন বলার, খুসখাস আমেরিকার টিম নাম্বারে 16, 15, 16 নম্বরের টিম, 6 নম্বর টিমকে হারিয়ে দিল ওয়ার্ল্ডের। ভাই ঠিক আছে, আমেরিকা খুব ভালো খেলছে ইউএসএ, ঠিক আছে, এখন দেখা যাক কি করে আমেরিকা। আমি তো চাই পাকিস্তান সেকেন্ড রাউন্ডে না উঠুক। কি দেখিলাম, জন্ম জন্মান্তরে ভুলিতে পারিব না। সেই বাংলাদেশের একটা কন্টেন্ট ক্রিয়েটার আছে না, বলে অবশেষে, অবশেষে ভাই পাকিস্তান হেরে গেল ইউএসএর সঙ্গে, অবশেষে পাকিস্তান ইউএসএর সঙ্গে হেরে গেল, হেরে গেল, হেরে গেল। ও অবশেষে ভাই, অবশেষে ভালো আছো?